সবাই কি আর বুঝতে পারে আমাদের কার সাজি? কখনো ক কখনো খ, চলবে ডিগবাজি।
কেউ কেউ লুটে পুটে খাচ্ছে, কেউ কেউ না খেয়ে মরছে। এ সময় বড় কথা সহ্য হয় না, কোনো কথা মুখে আছে, বড় কথা মনে আছে, তবে তোকে জনগণ সব কিছু বুঝছে, জনগণ সব কিছু বুঝছে, জনগণ সব কিছু বুঝছে। টকশো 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 টকশো। গণতন্ত্রের টকশোতে কিও টিভির পক্ষ থেকে আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। সম্মানিত দর্শক মন্ডলী, আমাদের স্টুডিওতে রয়েছে বিশিষ্ট আলোচক বৃন্দ। আমার বাঁ পাশে যিনি রয়েছেন তিনি হচ্ছেন গণতন্ত্র নিয়ে যিনি দীর্ঘদিন যাবৎ গবেষণা করছেন, তিনি আর কেউ নন, তিনি হচ্ছে আমাদের শ্রদ্ধেয় আপা বি বি ভি বিলকিস বেগম। এবং আমার ডান পাশে যিনি রয়েছেন তিনি গণতন্ত্রের মানস পুত্র আ প ম হ জ ব র ল ক চ ট ত প পে পে ভাই। সম্মানিত দর্শক মন্ডলী, আপনারা যারা সরাসরি এই অনুষ্ঠানটি দেখছেন এবং শুনছেন এবং আমাদের এই আলোচক বৃন্দের সাথে যদি কথা বলতে চান তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নম্বরে সরাসরি কথা বলবেন। সম্মানিত দর্শক মন্ডলী, আর কোনো কথা নয়, আমরা চলে যাচ্ছি গণতন্ত্রের টকশোতে। গণতন্ত্র গণতন্ত্র গণতন্ত্র, আসলে পেপে ভাই, গণতন্ত্র বলতে আপনি কি বোঝাতে চাচ্ছেন?
গণতন্ত্র, গণযোগতন্ত্র, এটাকে যদি একটু ভাগ করে বলি, গণযোগতন্ত্র, গণ মানে জন, আর এই জন মানে আমি জনতা, আর তন্ত্র, তন্ত্র মন্ত্র যন্ত্র, তন্ত্র মন্ত্র দ্বারা জনগণকে বশীভূত করে যন্ত্রের মতো চালনা করাকে গণতন্ত্র বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাবা বাবা, না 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 না, শোনেন, আপনি আরেকটু বুঝাই বলেন।
এটা গণতন্ত্র। থামেন আপনি, থামেন আমি, হ্যাঁ আমি আরেকটু বুঝিয়ে বলি, আরেকটু বুঝিয়ে বলি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আপনি বুঝিয়ে বলেন, বুঝিয়ে বলেন।
আচ্ছা ভালো করে বুঝিয়ে বলি আপনাদের। আপনারা সবাই দাঁড়ান,
দাঁড়ান দাঁড়ান।
আপনারা দাঁড়ান। হ্যাঁ এবার হাসেন। আচ্ছা থামুন, এবার কাঁদেন। আচ্ছা থামুন, এবার এক পা উঁচু করে।
স্যার স্যার ফ্যান ছিঁড়ে গেছে স্যার, ব্রাক করে।
হ্যাঁ এবার বসে পড়ুন আপাই, যে এটাই হচ্ছে গণতন্ত্র।
কোন ধরনের গণতন্ত্র? আপনি আমার কথা শুনুন।
তার আপনি বলেন। হ্যাঁ বলেন,
গণতন্ত্র হচ্ছে আমি আমার মতো বলবো, আমার মতো করে চলবো। আর একটু ভালোভাবে বুঝিয়ে বলি, আমি আকাশ পথে উড়বো, পাতাল পুরে ঘুরবো, বিল্ডিং এর উপর বিল্ডিং দিয়ে আকাশ ছোবো, এটাই হচ্ছে গণতন্ত্র।
বলেন।
আর একটু ডিজিটাল ভাষায় যদি বুঝিয়ে বলি, আমি অনলাইনে ভালো ভালো খাবারের অর্ডার করবো আর বাড়ির ঝুল বারান্দার ইজি চেয়ার বসে আরাম করে খাবো, আর সুন্দর সুন্দর শাড়ি পরে সেলফি তুলে রোজ ফেসবুকে আপলোড করবো। এটাই হচ্ছে পারফেক্ট ডেমোক্রেসি, I mean গণতন্ত্র।
গণতন্ত্রের চেহারা দেখতে তো চমৎকার।
আমরা শহরের মানুষ হচ্ছি মোটা তাজা।
হচ্ছি মোটা তাজা, আমরা না খেতে পেরে হচ্ছি মরে ভাজা। হ্যালো, কে বলছেন, কোথা থেকে বলছেন?
হ্যালো, আমি জেলেপাড়া থেকে রোকসানা বেগম বলছি।
হ্যাঁ বলুন। হ্যাঁ বলুন।
আপনারা তো আপনাদের লজ্জা শরম তো নেই, কথাই বলে না, পেটে নেই ভাত, বিড়াল দিয়ে মারছেন দাঁত, আকাশে উঠছেন পাতালে চড়ছেন, জিনিসপত্রের দাম ঊর্ধ্বগতি, এই সাধারণ গরিব দুঃখী সব না খেতে পেয়ে দিনাতিপাত করছে, আর আপনারা ওখানে গণতন্ত্রের ঝড় তুলছেন।
না নেই। হ্যাঁ হ্যাঁ বলুন। হ্যাঁ
এই আপনাদের লজ্জা করছে না?
কি বলছেন? না।
এমন গণতন্ত্র দিয়ে
হ্যালো, কে বলছেন? হ্যালো, কোথা থেকে?
আরে থামেন তো, রাখেন তো, রাখেন।
হ্যালো, কোথা থেকে? হ্যাঁ কোথা? হ্যাঁ কোথা থেকে?
পটুয়াখালী থেকে বলছি।
নেটওয়ার্কে ঝামেলা হচ্ছে।
সবাই কি আর বুঝতে পারে আমাদের কার সাজি? কখনো ক কখনো খ, চলবে ডিগবাজি। Channel change.
এই তেঁতুল টক, দই টক, আরে তেঁতুল টক, দই টক, টক লেবুর রস, তার চেয়ে বেশি টক, আর তার চেয়ে বেশি টক, টক সরবক, টক সরবক, টক সরবক, টক এই টক, এই টক, এই টক, টক।
সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, টক ঝাল মিষ্টি স্বাদের রান্নাঘরের আসর থেকে আপনাদের সকলকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আজ আমাদের রান্নাঘরের হেসেলে রান্না করবার জন্য যিনি রীতিমতো ভাবছেন, হাত কামড়াচ্ছেন, চুল ছিঁড়ছেন, খুন্তি দিয়ে নেড়ে নেড়ে আমাদের রান্না দেখাচ্ছেন, তিনি আর কেউ নন, তিনি আমাদের সবার প্রিয় মুখ, বিখ্যাত স্বনামধন্য শেফ মিস্টার টমেটো ভাই। আসুন আমরা সরাসরি তার সাথে আলাপ করি। ভাই, আপনি কেমন আছেন?
আমি খুব